বিজেপি হটাও! অমিত শাহের কালো হাত ভেঙে সংবিধান বাঁচাও! সংবিধান বাঁচাও! সংবিধান বাঁচাও! হিন্দু মুসলিম ভাই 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 ভাই, হিন্দু মুসলিম ভাই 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 ভাই। Narendra modi র কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে কালো আইন মানছি না, মানব না। ওয়াকফ বিলের এই আইন মানছি না, মানব না। Narendra modi র কালো
ট্রেনের মধ্যে ভীষণ আজকে জমজমাট জাম, আর সমস্ত নওশাদ ভাইজানের লোক আসলো আজকে। নাই ভাই,
একদম একদম।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ISF জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শান্তিপূর্ণ মিছিলে পুলিশের বাধা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। শান্তিপূর্ণ ওয়াকফ বিলের প্রতিবাদে এই মিছিলে বাধা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
আজকে যে কেন্দ্রীয় সরকার অসাংবিধানিকভাবে যে একটা পার্লামেন্টে সংসদে যে ওয়াকাফ সংশোধনী বিলের নামে একটা অসাংবিধানিক রাইট বা নিয়ম কিন্তু পাশ করলো, যেটা বলতে গেলে মুসলিম সম্প্রদায়ের একদম বিপক্ষে। আর এই বিলটা এতটা একটা মানে বাজে বিল, ঠিক আছে, ইমিডিয়েটলি আমাদের মুসলিম সম্প্রদায় থেকে সমস্ত মানুষ একটা মানে উদ্দেশ্য যে এই বিলটা ফার্স্ট টু ফার্স্ট কিন্তু প্রত্যাখ্যান বা বাতিল করতে হবে 100%। আর আজকে সেই উদ্দেশ্য নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত মানুষজন কিন্তু আজকে আমরা শিয়ালদা স্টেশনের গায়ে কিন্তু উদ্দেশ্যে মানে এখানে সামিল হয়েছি। আর একটাই আমাদের উদ্দেশ্য ভাই,
একদম আমরা প্রতিবাদে
রাইট।
সংবিধান বাঁচাতে ভারতের মানুষ এক হও, সংবিধান বাঁচাতে দেশের মানুষ এক হও, দেশ বাঁচাতে বাংলার মানুষ এক হও।
মানুষ এসছে আজকে প্রচণ্ড
একদম।
একদম কন্ট্রোলের বাইরে, একদম সেই পরিমাণ প্রচণ্ড লোক হয়েছে naushad siddiqui ডাকে।
ভাই তো এক্ষুনি কিন্তু নামলাম শিয়ালদা স্টেশন। মামাটা এসে যায়। সো দেখতে পাচ্ছ আমাদের সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা একটা সৈনিক কিন্তু আমাদের যে ভারতের স্বাধীনতার পতাকা নিয়ে অলরেডি কিন্তু রাস্তায় কিন্তু নেমে গিয়েছে প্রতিবাদ করতে, এবং একটাই উদ্দেশ্য ও দাবি নিয়ে। আর আমাদের মুস্তফার কিন্তু ঘাম অলরেডি বার হচ্ছে। মুস্তফা
হ্যাঁ, ঘাম গড়িয়ে পড়ছে তো তোমার, ঘাম গড়িয়ে পড়ছে তো।
মুস্তফা ঘাম হচ্ছে তোমার, ঘাম পড়তে বিশাল।
হ্যাঁ, সেই প্রচণ্ড গরম,
হ্যাঁ মুস্তফা কান টান লাল হয়ে গিয়ে একদম বাবা।
প্রচুর লোক, প্রচুর লোক।
ভীষণ চাপ না আজকে, আজ ভীষণ চাপ, ভীষণ চাপ আজকে, মারাত্মক লোক। তোমার এ চলছে মোবাইল ভাই, মামা সাইডে মার দেখা যায়।